কাকা, কি নাম তোমার?
আমার নাম রসময় সমাদ্দার।
কোথায় বাড়ি?
আমার বাড়ি ফুলিয়া।
আচ্ছা, কি দেখতে পেলেন আজ?
আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখছি অনেক ভোটের ফটো, সে নোংরার মধ্যে থেকে সব বের করা দেখছি পড়া আছে এখানটা।
১২ নম্বর জাতীয় সড়কের পাশ থেকে নোংরা আবর্জনার বস্তা থেকে বেরোচ্ছে নির্বাচন পরিচয়পত্র। এদিন এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে শান্তিপুর থানার অন্তর্গত উদয়পুরে। জানা যায়, আজ সকালেই পথ চলতি সাধারণ মানুষ ১২ নম্বর জাতীয় সড়কের ধারে নোংরা আবর্জনার বস্তার মধ্যে দেখতে পায় একাধিক নির্বাচন পরিচয়পত্র। সূত্রের খবর, এই নির্বাচন পরিচয়পত্রগুলো নদিয়া জেলার নয়, উত্তর ২৪ পরগনার। খবর দেওয়া হয় শান্তিপুর থানায়। তবে ১২ নম্বর জাতীয় সড়কের ধারাকে কারা এই বস্তাগুলো ফেলে গিয়েছে, হঠাৎই উঠছে প্রশ্ন। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার নদিয়া জেলা সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তার আগেই উদ্ধার উত্তর ২৪ পরগনা জেলার ভোটার পরিচয়পত্র নদিয়ার ফুলিয়া উদয়পুর ১২ নম্বর জাতীয় সড়কের পাশে।
এগুলো যে কে করেছে সেটা তো আমি বলতে পারবো না, এখন দেখছি এগুলো সব পড়ে আছে।
আচ্ছা, এই যে ভোটার কার্ডগুলো দেখা যাচ্ছে সেগুলো কোন জেলার, কোথায় লেখা আছে?
ঠিক আছে, এটা তো আমি এখন খেয়াল করিনি, যাক অন্য জায়গারই হবে হয়তো, এটাই মনে হচ্ছে, এখানকার না যত সম্ভব। এটা আমি যে এখন এই যে কাজে যাচ্ছি, কাজের থেকে যেতে গিয়ে দেখতে পাচ্ছি।
কখন দেখতে পেলেন আপনি? কি নাম আপনার?
আমার নাম রসময় সমাদ্দার।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ভোটার কার্ড পরিত্যক্ত অবস্থায় উদ্ধার হয়েছে। এই এসআইআর প্রক্রিয়া তো চলছে, এর মধ্যে কি কি বলবেন?
দেখুন, এই ভোটার কার্ডগুলো হচ্ছে লাল চুল কানে দুলদের ভোটার কার্ড, রোহিঙ্গাদের ভোটার কার্ড। এই ভোটার কার্ডগুলো সব নির্বাচনের দিন বস্তা থেকে বেরিয়ে আসে আর লাল চুল কানে দুল তৃণমূলের হাতে এই ভোটার কার্ড যায় এবং তারা ছাপ্পা ভোট দেয়। এই ছাপ্পা ভোট এবং এই ফলস ভোটের মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলায় টিকে থাকে, জয়লাভ করে। আমরা প্রয়োজনীয় তদন্ত দাবি করছি যে কোথার থেকে এই ভোটার কার্ডগুলো এলো এবং এই ভোটার কার্ডগুলো এসআইআর হচ্ছে বলেই পাওয়া যাচ্ছে, এসআইআর না হলে কিন্তু এগুলোর সব ভোটদান হতো।
নাম নাম আর।
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
রেখা পাত্র নয়, যিনি প্রতিবাদী মুখ ছিলেন, যাকে প্রধানমন্ত্রী ফোন করেছিলেন, তার এরিয়া নয় তাহলে ওটা। যাই হোক, ভালো লাগলো শুনে। প্রথম কথা হচ্ছে ওগুলো অ্যাক্টিভেটেড না ডিঅ্যাক্টিভেটেড ভোটার কার্ড সেটা দেখতে হবে। সেটা জেনে যারা নিয়ে গেছে তারা তদন্ত করে জানাবে। আর ভোটার কার্ডের যখন ইস্যু, সেখানে চাইলে নির্বাচন কমিশন হস্তক্ষেপ করতেই পারে এই এসআইআর আবহে।
সেজন্য এটা বলার কোনো জায়গা নেই যে তৃণমূলের জায়গাতেই পাওয়া গেছে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে শুধুই তৃণমূল আছে, ওরা 18 ছিল 12 হয়ে গেছে, এখন কি করা যাবে, ছটা সিট কমে গেছে ওদের, সেটা তো ভাবতে হবে। সেজন্য সেটা দেখার দায়িত্ব যারা নিয়ে গেছে তাদের। এবার তাহলে আমাদের ভোটার কার্ড থেকে এখন ওনারা পদবি খুঁজবেন, আমরা তো পদবি খুঁজবো না। প্রত্যেকটা ভোটার কার্ডই কি মাইনরিটি না তারা হিন্দুদের, এগুলো তো জানতে হবে তাদের। তারা দুম করে এটা বলে দিলে এখানে পাওয়া গেছে, এরা মনে হয় না একেবারে খুব একটা অকারণ রাজনীতি করার একটা জায়গা তৈরি হচ্ছে।
যদি ডিঅ্যাক্টিভ হয়ও তাহলে তো সেটা সুনির্দিষ্ট একটা জায়গায় সেটাকে ডিস্ট্রয় করা দরকার।
সেটা ফেলার দায়িত্ব যাদের আছে তাদের বলতে হবে। যদি ডিঅ্যাক্টিভেট হয়েও থাকে তাহলে নিশ্চয়ই ফেলার জায়গা। আপনারা একটা ছোট্ট কথা ভাবুন যে একসঙ্গে এতজন লোক একটা জায়গায় ভোটার কার্ড এক জায়গায় করে ফেলে দিল, তারা ভোটার কার্ড ফেলছে অকারণ, এটা হতে পারে কোনোদিন? আমার এসআইআর আবহ চলছে, আমি এসআইআর এ দেখবো আমার খসড়া তালিকায় নাম উঠবে, তারপর যদি কোনো অসুবিধা থাকে ওদের কথা অনুসারে, ভুয়ো ভোটার, মৃত ভোটার, শিফটেড ভোটার, যেটাই থাকুক, তা তার তো হিয়ারিং হবে, সেটা নিয়ে তো আমরা কোনো বক্তব্য রাখছি না। তা সেটাতে ভোটার কার্ড পাওয়া গেছে বলে তারা তাহলে অলরেডি ফেলে চলে যাচ্ছে। যদি ফেলে চলে গিয়ে থাকে তাহলে যাচ্ছে কোনখান দিয়ে? নিশ্চয়ই ভারতবর্ষের বর্ডার পেরিয়ে যাচ্ছে, তা বর্ডারের দায়িত্বে কারা আছে এটাও তো দেখতে হবে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।